ঘরের ছেলে ঘরে ফিরেছে, আর তাতে খুশির হাওয়া এখন রিষড়ার বাড়িতে। যেভাবে বীর দর্পে প্রত্যাবর্তন হয়েছে সেনা জওয়ান পিকে সাউয়ের, এবং তাকে একেবারে হাওড়া স্টেশন থেকে রিষড়া বাড়ি পর্যন্ত যেভাবে জনজোয়ারে ভাসলেন, প্রত্যেকে অভ্যর্থনা জানানো হলো, উচ্ছ্বাসে মাতলেন প্রত্যেকে, এবং তার বাড়িতে ছিল আলোর রোশনাই। সব থেকে বড় কথা, এর মধ্যে কিন্তু আহ্লাদে আটখানা হয়ে উঠল তার বাবা মা।
পাকিস্তানে 22 দিনের বন্দি জীবন, দেশে ফেরার 9 দিন পর ঘরে ফেরা। শুক্রবার হাওড়া স্টেশনে পূর্বা এক্সপ্রেস পৌঁছতেই জওয়ানকে ঘিরে জনজোয়ার। ফুলমালায় বরণ পিকে সাউকে, পরিয়ে দেওয়া হয় তেরঙা উত্তরীয়, ওঠে মুহুর্মুহু স্লোগান। জওয়ানকে স্বাগত জানাতে welcome লেখা একটি গেট বানানো হয় হুগলির রিষড়া বাগখাল এলাকায়। তৈরি রাখা হয় হুড খোলা গাড়িও। ব্যান্ড পার্টির সহযোগে বাগখাল থেকে র্যালি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন পূর্ণম।
পূর্ণম কুমার সাউ তিনি রিষড়ায় এসে পৌঁছেছেন, বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং এই মুহূর্তে পূর্ণম কুমার সাউকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে রিষড়াবাসী। তাকে হুটখোলা জিপে করে পূর্ণম সাউকে নিয়ে যাওয়া হচ্ছে তার বাড়িতে। 3 কিলোমিটার রাস্তা একেবারে পূর্ণম কুমার সাউকে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হচ্ছে।
ঘরের ছেলেকে ঘরে ফিরতে দেখে আনন্দে কেঁদে ফেলেন পূর্ণমের বাবা।
ছাড়িয়ে পাকিস্তান থেকে নিয়ে এসছে, তার জন্য আমি ধন্যবাদ।
আপনার চোখের জলটা বোধহয় আজকে গোটা দেশের চোখের জল, আনন্দের।
আমি খুশি আছি, আমি ছেলে আমার বাড়িতে এসে আছে, আবার ছেলে আবার দেশের জন্য রক্ষা করার জন্য যাবে।
দেশবাসীর এই বিপুল ভালোবাসা উচ্ছ্বাসকে ধন্যবাদ জানান বীর পূর্ণম।
এত লোকের ভালোবাসা, কি বলবেন? এত লোক আপনাকে ভালোবাসছে, এত লোকের ভালোবাসা, কি বলবেন?
ওনাদের ধন্যবাদ বলছি, ওনার জন্য আমি ইন্ডিয়াতে বাপস চলে আসলাম। এর থেকে আর ভালো কি, ওনাদের অনেক আমার থেকে ধন্যবাদ দিচ্ছি কি আমার ওনার জন্য আমি বাপস চলে আসলাম।
আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশীদের ভিড়ে উৎসবের মেজাজ জওয়ানের বাড়িতে। রাঁধুনি ডেকে চলে রান্না বান্না, মেনুতে রাখা হয় পূর্ণমের পছন্দের সব পদ।
আমাদের একটা দীপাবলি মনে করুন, মানে রামি আসছেন একজন, তো খুবই ভালো লাগছে স্যার। আজকে আমরা একটু ছোট সেলিব্রেশন করব, কেক কাটিং করব একটু, তো নো ডাউট খুবই ভালো লাগছে। আমার ফেভারিট খাওয়া লুচি, তরকারি, মিষ্টি।
14ই মে ওয়াঘা আটারি সীমান্ত দিয়ে দেশে ফেরানো হয় পূর্ণমকে। দেশে ফিরে ভিডিও কলে কথা বলেন অন্তঃসত্ত্বা স্ত্রীর সঙ্গে। কর্মক্ষেত্রে যোগ দিলেও তখনই বাড়ি ফেরার অনুমতি পাননি তিনি। করা হয় স্বাস্থ্য পরীক্ষাও। সব বাধা কাটিয়ে এক মাস পর ঘরে ফিরলেন BSF Jawan. Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।